Afganisthan এর প্রথম পরীক্ষা, আর সেটাই India র বিপরীতে। সুপার এইটে Afganisthan যখন প্রথম ম্যাচ খেলবে India র বিপরীতে, তখন কিন্তু বাংলাদেশি সমর্থকদের চোখও সেখানে থাকবে, কারণ বাংলাদেশ কিন্তু এই গ্রুপেই আছে। এখন দেখার বিষয় হচ্ছে যে Afganisthan আসলে India র সাথে কতটুকু কী করতে পারে। যদি বলি যে সুপার এইটে ওঠার আগে গ্রুপ পর্যায়ে Afganisthan ওয়েস্ট ইন্ডিজের সাথে তাদের যে বোলারদের যে পরীক্ষা দিতে হয়েছিল, সেই পরীক্ষায় কিন্তু তারা ফেলই করছে একরকম বলা যায়। 218 রান বিলাইছে, 114 রানে অল আউট হয়েছে, 104 রানে হারছে। সব কিছুর পরে এখন India র সাথে তারা কি করবে? বারবাডোজের যে মাঠটায় খেলা, সেই মাঠটায় কিন্তু রান হয়। এখন এই মাঠটায় যদি আপনি চিন্তা করেন যে বুমরা, আর্শদীপ সিং, কুলদীপ যাদব সম্ভবত এই ম্যাচে খেলতে পারেন মোহাম্মদ সিরাজের জায়গায়, রবীন্দ্র জাদেজা আছেন, তাদের বিপরীতে আপনার ব্যাটাররা রান করবে, ভুরি ভুরি রান করবে, যতই রান হোক সেই মাঠে, এটা কিন্তু আসলে অনেকটাই আশায় গুড়ে বালির মতো। একইভাবে যদি চিন্তা করেন যে আমার বোলাররা যদি ক্লিক করে, অর্থাৎ Afganisthan এর বোলাররা যদি আজকে ক্লিক না করে, রোহিত শর্মা, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা এদের অপোজিটে, তাহলে কিন্তু আসলে Afganisthan এর জেতার খুব একটা অপশন নাই। আর Afganisthan যদি এই প্রথম ম্যাচটাই বড় ব্যবধানে হেরে যায়, তাহলে আসলে দ্বিতীয় রাউন্ড থেকে, অর্থাৎ এই সুপার এইট থেকে সেমিফাইনালে যাওয়ার যে পথটা, সেটা কিন্তু তাদের জন্য একদমই দুর্গম হয়ে যাবে। তো এখন দেখার বিষয় যে বারবাডোজের এই মাঠটায় তারা আসলে কি করতে চান, তারা আসলে রান করবেন, তারা আসলে রান ঠেকাবেন, তারা আসলে উইকেট তুলবেন, আসলে তাদের স্ট্র্যাটেজি কি, এটা কিন্তু আসলে খেলতে নামলেই টের পাওয়া যাবে। Afganisthan এর টিম নিয়ে, মূল একাদশ নিয়ে হয়তোবা খুব বেশি টিঙ্কার করার সুযোগ নেই। তারা মূল একাদশ সম্ভবত গত ম্যাচের থেকে যেভাবে চলতেছে সেভাবেই থাকবেন। তাদের মুজিবুর রহমান ইনজুরিতে পড়ে ছিটকে গেছেন, তো তিনি থাকার কোনো অপশন নেই। India খুব সম্ভবত আপনার মোহাম্মদ সিরাজের জায়গায় কুলদীপ যাদবকে খেলানোর সম্ভাবনা খুব বেশি, যেহেতু বারবাডোজের মাঠে স্পিন অনেকটাই ক্যাচ করে। তো দেখা যাক Afganisthan তাদের প্রথম অ্যাসাইনমেন্ট সুপার এইটে বা কোয়ার্টার ফাইনালে, আমরা যেটাই বলি না কেন, তাদের প্রথম অ্যাসাইনমেন্ট, এই প্রথম অ্যাসাইনমেন্টে তারা আসলে কি করে। ধন্যবাদ সবাইকে, Icon Sports-এর সঙ্গেই থাকুন।